রাইস কুকারে রান্না করছি। সুন্দর একটা মিষ্টি গ্রান বেরোইছে। করছি এই যে ডিম কষা, ডিমটা হালকা টেস্ট হয়েছে।
অনেক টেস্ট।
হাই ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আমি ভীষণ ভালো আছি। আজকে একদম সকাল থেকে তুমুল বৃষ্টি, মানে বৃষ্টিময় দিন আজকে। হঠাৎ করে এই বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির দিনে আমার মেয়ে বলছে, বৃষ্টির দিনে সবাই খায় খিচুড়ি, কিন্তু আমার বড় মেয়ে বলতেছে সে নাকি পোলাও আর ডিম খাবে। তো কি আর করা, মেয়ের আবদার রাখাতে আজকে পোলাও আর ডিম রাঁধছি। রান্না শেষ হয়েছে, মেয়েরে বলছে আয় খাইতে আয়। দেখো তার সে দুনিয়ার প্লেট প্লেট সব বের করতেছে, কোনটায় খাইবো ওইটা খুঁজে খুঁজে বাই করতেছে।
আমি
হ্যাঁ, এই এগুলো হচ্ছে খাইতে হবে, এমন কোনো কথা আছে? আর একটা স্বাদ পাবা তুমি,
একটা ব্যাপার না,
ব্যাপার না, তোমারটা তুমি গুছাই। ওই গুছানোর ঝামেলায় ডিনার সেটে আমরা খাইতে চাই না সহজে।
আমি কোথাও
এতগুলা নামাইতে হইব, আবার তুলতে হইব, আবার রাখতে হইব, বহুত ঝামেলা।
আমি
কি হচ্ছে এখানে?
এতগুলো লাগবে না।
না, আমি আমারটা খাই।
তুমি খাইলে তার লাগবে, ওই তুমি পরিষ্কার করবা উষ্মি, তুমি তুলবা, আমি কিন্তু করবো না, বুঝো না।
ঢং করো কেন? হ্যাঁ, আমি আমারটা তুলে ফেলবো।
একটা করলে তো হবে না, তুমি জানোই তো।
না মামনি, ও একটা শয়তান, ও সবসময় আমার থেকে করতে আসে।
বনে বনে সারাক্ষণ ঝগড়াঝাটি।
আমি আমারটা খাই।
হ্যাঁ খাইও, তোমার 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 খাবা। দিদিভাই দিদিভাই বাই করছে না, দিদিভাই যে রং করছে, দিদিভাই বাই করবো, দিদিভাই প্রত্যেকটা ধুয়ে তুলবো।
আমি করবো
নাহলে সব রাখো, একটা পারবা না, এটা তুমি মাথায় রাখবা।
না। না, মানুষের
কি কোনটা নিবা এখনো সিলেক্ট করা হয় নাই?
অনেক এত ধরনের থাল।
এটা ধরনের থালে এক একবার এক একটা খাইতে হইব না। তিনটা না আমার তিনটাই তুমি পরিষ্কার করবা, আর যেমনে আছে এমনি করে রাখবা না।
জীবনেও আমি একটা নামাবো, একটাই নামাবো আমি।
একটা না আমরা তোমাকে একটা দিব না তো,
না।
যেহেতু বোন তিনজন, তুমি তিনটা যদি ই করতে পারো তাহলে তুমি নিবা, না নিতে পারবে না তো। দ্বিতীয় আর কোনো কথা হবে না। তো যাই হোক, অনেক বক বক করছি। এখন দেখো, এখন আবার কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গেছে। এই যে রোদ্রের আভা দিতেছে, ঝুম বৃষ্টিতে গাছগুলো সতেজ হয়েছে। আর এই যে আমের মুকুল কিন্তু মোটামুটি সব পড়ে গেছে, নারকেলের ডাগ্গা পড়ছে, বাতাস হয়েছে যে বৃষ্টির সাথে। আর এই যে পোলাও রাইস কুকারে রান্না করছি, সুন্দর একটা মিষ্টি গ্রান বেরোইছে, ভালো হয়েছে, একদম ঝরঝরা হয়েছে।
আমার ঘরে পোলাও রান্নলে আবার অল্প পোলাও হয় না, সকালে এই দুপুরে খাইতে হইব, আবার রাত্রে খাইতে হইব, পারে তো সকালেও খাইতে হইব, মানে তিন বেলা চার বেলা দাও কোনো না নাই। যার জন্য 4 কোটটা চাউলের একদম বসাইছি। পোলাও রান্না শেষ। আর একদম যেহেতু সিম্পল, আর রান্না করছি এই যে ডিম কষা। ডিমটা হালকা ঝোল ঝোল রাখছি, আর মুসুরির ডালের পাতুরি করছিলাম, ওটা রয়েছে, ওটা আজকে করে নি, কালকে রাত্রে করছিলাম, তো পোড়াটাই রয়ে গেছে। যদি ডাল খায়, ডাল তো আর কেউ ধরবো না। আর একটু ডিমের গ্রেভিটা এই জন্য রাখছি যেন পোলাও দিয়ে মাখায় খাইতে পারে। এই হলো আজকের রেসিপি। আর সকালে করছিলাম শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে আলু ভর্তা আর প্রেশার কুকারে ভাত রান্না করছিলাম। অবশেষে খেতে বসে গেলাম।
অনেক টেস্ট।
টেস্ট হয়েছে? তুমি খুশি হলে আমি খুশি। চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। গেছে মোটামুটি এক দুপুর ভালোই টিপ টিপ বৃষ্টি হয়েছে, খাওয়া দাওয়াটা শেষ। সন্ধ্যাবেলায় ভাবলাম একটু ঘুরে আসি ছাদে, দেখি তো একদম বৃষ্টি, ছাদে জল জমিয়া ভরে গেছে, ছাদে জলে এলাহি কারবার, ও পাখি উঠতেছে। তো এই তো ঠান্ডা জল আমার আর পাড়া দিতে ইচ্ছা করতেছে না, আজকে আবার একটু শীত শীতে করতেছে। আর দেখো পোলাপান জল কীভাবে পাড়াইতেছে, ওদের কোনো ঠান্ডা ঠান্ডা আর নাই, ওরা ধুম তারাক্কা জল পাড়ায়, জল পাড়া নেই ওদের শান্তি। এই কাক। যাই হোক, আজকের এই ছোট পরিসরের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাইকে টাটা বাবা দিয়ে দাও,
টাটা।
জলটা দিয়ে দাও। নৌকা নৌকা ভাসা দিয়েছো জুতো দিয়া, নৌকা ভাসায় কাগজের নৌকায় না ভাসা দিলে ভালো হতো না?
হ্যাঁ, কাগজের নৌকা বানিয়ে আনবো।
না দরকার নেই, যায় বানায় আনার দরকার নেই।
আস্তে আস্তে এই আমারটা বেশি
ওই দেখ পাখি, কবুতর, প্রচুর কবুতর থাকে এইটার মধ্যে, কবুতরের সমারোহ ওই জায়গায় থাকে, কবুতরের বাসা আর মতো একদম নিচু করা যায়, থাকে সবাই এনে।
দেখাছি।
সন্ধ্যার আগে যে ছাদে আসলে প্রচুর পাখি দেখা যায়, একদম পাখির সমারোহে ভরে যায়, ঝাঁকে ঝাঁকে, বিশেষ করে কবুতর আর কাকের সমারোহটা বেশি হয়। যাই হোক, ছোট ভিডিওটা এখানে শেষ করেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.